জীবনে যে কোনো স্টেজেই হোক, প্রথম যে কাজটা আমাদের করা দরকার সেটা হচ্ছে আসলে একটা গোল ফিক্স করা এবং সেটাকে মানুষের থেকে প্রোটেক্ট করা। হ্যাঁ, তো গোল ফিক্স করার বলতে প্রোটেক্ট করতে হবে এটা আমাদের ফ্যামিলি থেকে, ফ্রেন্ডদের থেকে, নিজের আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী যেই হোক না কেন সবার থেকে। এটা সায়েন্টিফিক্যাল ব্যাখ্যাটা যদি আমি বলি, আমরা যখন আমাদের নিজেদের গোলের কথাটা কোনো একজনের কাছে এক্সপ্রেস করি, বলে দিই, তখন আমার মস্তিষ্ক থেকে ডোপামিন রিলিজ হয় এবং এই ডোপামিনটাই একটা রিল্যাক্সেশন দেয়। এই রিল্যাক্সেশন কিন্তু আমার যে ক্ষিপ্রতাটা ছিল এই গোলটাকে ধরে নেওয়ার জন্য, এই গোলটা অ্যাচিভ করার জন্য, সেখানে একটা অন্তরায় বা বাধা সৃষ্টি করে। সো আমাদের ডাউনফলটা এখান থেকেই শুরু হয়। সো আমরা একটা গোল ফিক্স করব এবং সেইটাকে প্রোটেক্ট করব সবার থেকে। আসলে সেটার বিরুদ্ধে আমরা সাইলেন্টলি পরিশ্রম করতে থাকব এবং যেন আমার গোলটাই শাউট করতে পারে এরকমভাবে পরিশ্রমটা করতে থাকবো। আর বড়সড় একটা বিষয় হচ্ছে যে আমরা গোলটা ফিক্স করি, এটা এরকম না কখনো যে I want to be a doctor or be an engineer, এরকম মোটেও না। সিম্পল অ্যাচিভেবল গোল, সেটা তোমার স্টেজে থাকাকালে। লাইক আমি এখন এই সময় চিন্তা করতেছি যে আমি এইচএসসিতে এ প্লাস নিয়ে আসবো, গোল্ডেন এ প্লাস নিয়ে আসবো, অথবা ninety of out of ninety mark প্রত্যেকটা সাবজেক্টে ইন্ডিভিজুয়ালি নিয়ে আসবো। এরকমভাবে একটা সিম্পল অ্যাচিভেবল গোল আমরা ফিক্স করব এবং সেই গোলটাকে প্রোটেক্ট করে রাখবো যে কারো থেকে, সম্পূর্ণ নিজের ভিতরে রাখবো, নিজের এটার জন্য ক্ষিপ্রতা বজায় রাখবো এবং এর পিছনে সাইলেন্টলি পরিশ্রম করতে থেকে এটাকেই আমরা বাস্তবে রূপান্তর করব। সো জীবনের যে কোনো স্টেজেই হোক না কেন একটা গোল ফিক্স করে চলাটা খুবই গুরুত্বপূর্ণ।